আজ মায়ের নবমী। নবমী তিথিতে আমাদের কি হয়, অনেক জায়গায় দেখবেন দশমীর দিন সিঁদুর খেলা হয়, আর আমাদের এখানে মানে আমাদের মায়ের কাছে সিঁদুর খেলা হয় অষ্টমীর দিন। এই জন্যেই অষ্টমীর দিন পুজো হয়। সেই পুজোর থালায় আমরা পুজো দিয়ে থাকি গোটা ষোলো কলা, পান, সুপারি, এই দিয়ে আমরা সন্ধি পুজোয় দিয়ে থাকি। সেই সন্ধি পুজোয় আমাদের যে পুজোটা আমরা দিয়ে থাকি সেই পান, কলা, মন্ডা কিংবা সন্দেশ বা সুপারি, এইটা আমাদের সিস্টেম আছে যে সবার সদবার কপালে সিঁদুর দিয়ে এই পান মা দুর্গার কাছে যেটা আমরা সন্ধি পুজোয় দিয়ে থাকি সেই ষোলো কলা, সন্দেশ, সুপারি ষোলোটা সদবার কপালে দিয়ে আমাদের এই সিঁদুর খেলা হয়।
লোক খোঁজো খোঁজো খোঁজো, তুমি এখন খুঁজে বের করো, খুঁজে বের করো।
সেই জন্য আমাদের এখানে দশমীর দিন সিঁদুর খেলার কোনো প্রথা নেই, আমাদের অষ্টমীর দিন সিঁদুর খেলার প্রথা আছে। সেইটা এবার অষ্টমীর দিন আমরা এইটা সন্ধি পুজোয় দিয়ে থাকি। অষ্টমীর দিন আমাদের উপোস করা হয়ে থাকে, সারাদিন কিছু খাওয়া দাওয়া থাকে না, সেই জন্য আমরা এই সিঁদুর খেলাটা খুব মজা করে করি।
কর কর কর, মাখা মাখা মাখা
তো উপোস করা থাকে বলে সবার শরীরটা একটু অসুস্থ হয়ে থাকে, সেই জন্য অষ্টমীর পুজোর ডালিটা বের করে আমরা নবমীর দিন এই সিঁদুর খেলাটা করে থাকি।
মাখা, তো তো ছবি তুলে রাখি, মাখা।
সিঁদুর খেলাটা আমাদের ওই মা দুর্গাকে যেটা আমরা পুজো দিই সেই পুজোর সিঁদুর পান কলা দিয়ে আমাদের সিঁদুর খেলা হয়। আর দেখুন আপনারা বুঝতে পারবেন প্রত্যেকের কপালে আমরা সিঁদুর দিচ্ছি, আর প্রত্যেকের হাতে কিন্তু আমরা পান কলা দিয়ে মা দুর্গার পুজোর পান কলা দিয়ে আমরা প্রত্যেকটা সদবাকে দিচ্ছি। আমরা সবাই মিলে জমায়েত হয়, দেখুন আমরা হাতে কিন্তু সেই গোটা পান কলাটা আমরা দিচ্ছি। ব্যাস, এইটাই আমাদের সিঁদুর খেলা হয়ে যায়।
হ্যাঁ হচ্ছে,
দশমীর দিন মাকে বরণ করে বিসর্জন দেওয়া হয়, কিন্তু সিঁদুর খেলাটা আমরা এই অষ্টমীর যে সন্ধি পুজোয় মাকে পুজো দেওয়া হয় গোটা গোটা ষোলো কলার, সেইটাই সবার সদবার হাতে দিয়ে আমরা এই দিন সিঁদুর খেলা করি। অনেকে দেখতে আসেন যে অষ্টমীর দিন আবার কি সিঁদুর খেলা হয়, আমাদের তো সিঁদুর খেলা দশমীর দিন হয়, কিন্তু এটাই মায়ের মাহাত্ম্য। জানি না আমাদের কোন আমল থেকে এই প্রথাটা চালু হয়ে আসছে, সেই জন্য আমরা এইটা খুব মজা করে অষ্টমীর দিন উপভোগ করি।
ব্যাস।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দশমীর দিন সিঁদুর খেলা করে থাকেন, কিন্তু এই ভিডিওটা আপনারা দেখবেন যে আমরা নবমীর দিন বা অষ্টমীর পুজোর যে মাকে প্রসাদ বা পুজো দেওয়া হয় সেইটাই আমরা অষ্টমীর দিন আমরা সিঁদুরটা খেলি।
একটা ফটো।
এবার তিথি হিসেবে হয়তো রাত্রে অষ্টমী পড়লো, সেদিন তো আর হয় না, তারপরের দিন নবমীর দিন। কিন্তু সিস্টেম হলো ওই সন্ধি পুজোতে যে আমরা গোটা পান কলা দিয়ে থাকি সেইটাই আমরা সিঁদুর খেলা করি, আর সকলকে এই পান গোটা পান কলা দিয়ে সবাইকে আমরা সিঁদুরটা দিয়ে থাকি। মানে মোটামুটি বলতে গেলে সন্ধি পুজোয় যে আমরা পুজোটা দিই সেই পুজোটাই বের করে আমরা সিঁদুর খেলা করি। তো বন্ধুরা, আমাদের এই আচারটা আপনাদের কেমন লাগলো যে অষ্টমীর দিন আমরা সিঁদুর খেলি, তো হয়তো আপনারা দশমীর দিন করে থাকেন। তা বন্ধুরা, আমাদের সিঁদুর খেলা অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দশমীর দিনটা খুব ভালো করে আপনারা কাটান।